মুসলমানদের সবচেয়ে বড় শত্রু কারা এবং তাদের সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত, তাদের ক্ষেত্রে আমাদের কি করণীয় এবং কি বর্জনীয়, কোরআন ও হাদিসের আলোকে আজ এ বিষয়ে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই অত্যন্ত মনোযোগের সাথে আলোচনা শোনার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ইসলাম শান্তির ধর্ম, তবে ইসলাম আমাদেরকে কেবলমাত্র শান্তির বাণী প্রচার করার নির্দেশ দেয়নি, আমাদেরকে কিছু আচার অনুষ্ঠানের মাঝে সীমাবদ্ধ থাকার নির্দেশ দেয়নি, বরং ইসলাম আমাদেরকে আত্মরক্ষা করতে শিখিয়েছে। ইসলাম আমাদেরকে শত্রু মিত্র চিনিয়েছে। আমরা খুব ভালো করে জানি যে এই পৃথিবীতে টিকে থাকতে হলে শত্রু মিত্র চেনা এটা বড় জরুরি জিনিস। যে জাতি তাদের শত্রু মিত্র চেনে না, তাদের ধ্বংস অবধারিত হয়ে যায়, তারা ধ্বংস হয়ে যায়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসংখ্য অগণিত হাদিসে আমাদেরকে শত্রু মিত্র চিনিয়েছেন যে আমরা মুসলমান, আমাদের প্রকৃত বন্ধু আসলে কারা, আমরা মুসলমান, আমাদের চিরশত্রু কারা। এই বিষয়গুলো আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চিনিয়েছেন। তো আমাদের সবচেয়ে বড় শত্রু কারা? যদি আমরা কোরআন মজিদকে জিজ্ঞাসা করি, আল্লাহর বাণী কোরআন, আমরা যদি কোরআন থেকে উত্তর নেওয়ার চেষ্টা করি, সূরা আল মায়েদার 82 নম্বর আয়াত, আল্লাহ রব্বুল আলামিন মুসলিমদেরকে সতর্ক করছেন। তিনি ইরশাদ করছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ বলছেন, হে আমার ইমানদার বান্দারা, খুব মনোযোগ দিয়ে শোনো, তোমরা দেখবে সারা পৃথিবীতে তোমরা ইমানদার যারা আছো, তোমাদের শত্রুতায় সবচেয়ে বেশি কঠোর ইহুদি সম্প্রদায়, এবং এরপর তোমাদের শত্রুতায় কঠোর মুশরিক সম্প্রদায়। তাহলে আমাদের সবচেয়ে বড় শত্রু কারা? ইহুদি সম্প্রদায়। দ্বিতীয় বৃহত্তম শত্রু কারা? মুশরিক সম্প্রদায়। তো এই যে ইহুদি এবং মুশরিক, এদের শত্রুতার ইতিহাস বহু পুরনো। যখন থেকে পৃথিবীতে পৌত্তলিকতার সূত্রপাত হয়েছে, হযরত নূহ আলাইহিস সালামের দুনিয়াতে আগমনেরও বেশ আগে থেকে, তখন থেকেই ঈমান এবং শিরকের দ্বন্দ্ব। এবং যখন থেকে পৃথিবীতে ইসলাম এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনা এসেছেন, মদিনা ইহুদিদের বসবাস ছিল, তখন থেকেই ইসলাম এবং ইহুদিবাদের সংঘাত শুরু হয়েছে।
এজন্য এই বিষয়গুলো আমাদেরকে খুব ভালো করে জানার দরকার। ইহুদিদের সাথে মুসলমানদের দ্বন্দ্ব সংঘাতের সূচনা যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত করে মদিনায় আসার পর থেকে শুরু হয়েছে, কিন্তু এই ইহুদি জাতি বহু আগে থেকেই রসুল বিরোধী ছিল, আল্লাহ বিরোধী ছিল এবং অত্যন্ত নিকৃষ্ট মন মানসিকতার অনুসারী একটা জাতি তারা ছিল। এরা পৃথিবীতে এমন কোনো অপরাধ নাই যেটা সংঘটিত না করেছে। এই জাতি যুগে যুগে নবীদের বিরুদ্ধাচরণ করেছে। এই জাতি যুগে যুগে আল্লাহর কিতাবকে বিকৃত করেছে। এই জাতি যুগে যুগে অসংখ্য অগণিত নবী রসুলকে হত্যা করেছে। তারা শত শত নবী রসুলকে হত্যা করেছে। একদিনেই ইহুদি সম্প্রদায় 70 জন নবীকে হত্যা করেছে, একদিনে। এবং ওই 70 জন নবীকে হত্যা করার প্রতিবাদে যারা রাস্তায় নেমেছিলেন, ওর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন, তাদের মধ্য থেকেও 70 জন সালেহ ব্যক্তিকে তারা হত্যা করেছে। সমাজের ভালো মানুষ যারা ছিল, নবী হত্যার প্রতিবাদ যারা করেছিল, ইহুদিরা তাদেরকেও ধরে ধরে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম এ ব্যাপারে ইরশাদ করেছেন, সূরা আল মায়েদার 70 নম্বর আয়াত। ইহুদিদের চরিত্র কেমন ছিল, তাদের অপকর্মগুলো কতটা ভয়াবহ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, লাকাদ আখাযনা মিসাকা বনি ইসরাঈল ওয়া আরসালনা ইলাইহিম রুসুলা কুল্লামা জাআহুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুহুম ফারীকান কাযযাবু ওয়া ফারীকান ইয়াকতুলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি একের পর এক আসমানি কিতাব প্রেরণ করে ইহুদি সম্প্রদায়ের কাছ থেকে, এই বনি ইসরাইলের কাছ থেকে দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করেছিলাম যে তোমরা ভালো হয়ে চলবে, এবং আমি তাদের কাছে অসংখ্য অগণিত নবী রসুল প্রেরণ করেছিলাম, কিন্তু যখনই তাদের কাছে কোনো রসুল এসেছেন, এমন বাণী তাদের সামনে প্রচার করেছেন যেই বাণী তাদের পছন্দ হয় নাই, তারা নবীদের এক অংশকে মিথ্যুক সাব্যস্ত করেছে, আরেক অংশকে তারা হত্যা করেছে। তাহলে নবীদেরকে মিথ্যুক সাব্যস্ত করা, আল্লাহ যাকে রসুল করে পাঠালেন, আল্লাহ যাকে নবী করে পাঠালেন, এটা কি যেন তেন অপরাধ না বড় ধরনের অপরাধ? বড় ধরনের অপরাধ। আল্লাহ যাকে রসুল করে পাঠালেন তাকে হত্যা করে ফেলা যেন তেন অপরাধ নাকি গুরুতর অপরাধ? গুরুতর অপরাধ। এই অপরাধগুলো তারা করেছে। তারা আল্লাহর কালামকে বিকৃত করেছে, তাওরাত ইনজিলকে বিকৃত করেছে, জবুরকে বিকৃত করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের সূরা আন-নিসার 46 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, মিনাল্লাযীনা হাদু ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াজি'iহি ওয়া ইয়াকুলুনা সামি'না ওয়া আসাইনা ওয়াসমা গায়রা মুসমাইন ওয়া রা'iনা লাইয়াম বিআলসিনাতিহিম ওয়া তা'নাউ ফিদ-দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইহুদিদের অনেকগুলো বদভ্যাসের কথা তুলে ধরেছেন। এক নম্বরে বলছেন যে ইহুদিরা তারা আমার আয়াতগুলোকে, আমার কিতাবগুলোকে তারা বিকৃত করত এবং তারা নবীদের বিরুদ্ধাচরণ করত। তারা বলতো নবীরা কি বলছেন সেটা শুনবে কিন্তু মানবে না। একদল আর এক দলকে বলতো, একজন আরেকজনকে বলতো উনি কি বলছেন শুনতে থাকো কিন্তু মানবে না। আল্লাহ তাওরাত নাজিল করেছেন, ওরা শুনেছে কিন্তু মানে নেই। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নবী করে পাঠিয়েছেন, মানব জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান যারা ছিলেন, তারা দাওয়াত দিয়েছেন, তাদের দাওয়াত ওরা শুনেছে কিন্তু অমান্য করেছে এবং নবীদের সাথে ওরা চরম পর্যায়ের বেয়াদবি করার চেষ্টা করেছে, সকল নবী রসুলের সাথে। হযরত মুসা আলাইহিস সালাম যিনি কালিমুল্লাহ ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যার সাথে সরাসরি কথা বলেছেন, তাকেই বনি ইসরাইল কত বিরক্ত করেছে। হযরত ঈসা আলাইহিস সালামকে তারা জারজ সন্তান বলেছে। হযরত সুলাইমান আলাইহিস সালামকে তারা কাফের বলেছে, জাদুকর বলেছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসংখ্যবার তারা হত্যা করার চেষ্টা করেছে, পাথর চাপা দিয়ে হত্যা করার চেষ্টা করেছে, বিষ খাইয়ে হত্যা করার চেষ্টা করেছে। ওদের অপচেষ্টার কোনো কমতি ছিল না। প্রত্যেকবার হযরত জিবরিল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সতর্ক করেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এখান থেকে তাড়াতাড়ি উঠে পড়ুন, ইহুদিরা উপর থেকে পাথর ফেলার ষড়যন্ত্র করছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এই খাবার ফেলে দিন, এতে ইহুদিরা বিষ মিশিয়েছে। তিনি সতর্ক করেছেন এবং জিবরিল আমিনের সতর্ক করার কারণে ইহুদিরা নবীজিকে হত্যা করতে পারে নাই। তো জিবরিল কেন সতর্ক করলেন? এই কারণে তারা জিবরিলের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। জিবরিলের বিরুদ্ধে তারা স্লোগান দিতে শুরু করেছে যে জিবরিল হলো আমাদের শত্রু, জিবরিল আমাদের ভালো চায় না, জিবরিল আমাদের কল্যাণ চায় না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করেছেন যে যারা জিবরিলের শত্রু, যারা মিকাইলের শত্রু, তারা আমারও শত্রু। জিবরিল আমিন নবীজিকে অবহিত করেছেন নিজের ইচ্ছায় না আল্লাহর নির্দেশে? আল্লাহর নির্দেশে। তো ইহুদিদের এই যে ইসলাম বিদ্বেষ, এই যে নবী রসুল বিদ্বেষ, এই যে আহলে ইমানের প্রতি তাদের ঘৃণা, তাদের ক্ষোভ, এটা কিয়ামত পর্যন্ত চলবে। যতদিন পর্যন্ত পৃথিবীতে একটা ইহুদি বাকি থাকবে ততদিন পর্যন্ত তাদের ইসলাম বিদ্বেষ, ইসলামের প্রতি এই ক্ষোভ বাকি থাকবে। মুসলিম শরীফের 2922 নম্বর হাদিসে এসেছে, শেষ জামানায় কিয়ামতের এক মুহূর্তে মুসলমানদের সাথে আর ইহুদিদের সাথে একটা ভয়াবহ যুদ্ধ হবে।
এই প্রকৃতির সব কিছু তখন ইহুদিদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, ওদের অপকর্মের বিরুদ্ধে মুখ খুলবে। শুধু মানুষ নয়, শুধু পশু নয়, যেগুলো জড় পদার্থ, যেগুলো উদ্ভিদ আছে, সেগুলো পর্যন্ত ওদের বিরুদ্ধে কথা বলতে শুরু করবে। পাথর কথা বলবে, গাছ কথা বলবে, পাথর ডেকে ডেকে বলবে যে আমার পিছনে এক ইহুদি লুকিয়ে আছে, ওকে হত্যা করো। গাছ বলবে আমার পিছনে এক ইহুদি লুকিয়ে আছে, ওকে হত্যা করো। কিন্তু আল্লাহ রসুল বলেছেন একটা গাছ আছে, গরকাদের গাছ, এই গাছ ইহুদিদের বিরুদ্ধে বলবে না। এই জন্য দেখবেন ইহুদিরা বর্তমানে পুরো ইসরায়েল জুড়ে এই গারকাদের গাছ লাগিয়ে ভরে ফেলছে। আপনি যেখানে যাবেন এই গারকাদের গাছ আছে। এই গাছ ওদের বন্ধু, ওরা এটাকে বন্ধু মনে করে। কিন্তু শেষ রক্ষা কি হবে? শেষ রক্ষা হবে না, ওদেরকে ধ্বংস হতে হবে, ওদেরকে নিঃশেষ হতে হবে। তো ইহুদিদের এই যে শত্রুতা, শত্রুতা কেন? এই শত্রুতার অনেকগুলো কারণ আছে। একদম প্রধান কয়েকটা কারণ যদি বলি, সর্বপ্রথম কারণ হলো ওরা আল্লাহর ফয়সালার প্রতি অসন্তুষ্ট। ওরা আশা করেছিল যে নবী রসুল যেহেতু বনি ইসহাক থেকে আসছেন, তাহলে সর্বশেষ নবী যিনি হবেন নবী মুহাম্মদুর রসুলুল্লাহ, আখিরুজ্জামানার নবী, তিনিও বনি ইসহাক থেকে আসবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসুলুল্লাহকে বনি ইসহাক থেকে পাঠান নাই, পাঠিয়েছেন বনি ইসমাইল থেকে। কেন শেষ নবী ইসমাইলের বংশ থেকে আসলো? কেন ইসহাকের বংশ থেকে আসলো না? কেন আমাদের বংশ থেকে শেষ নবী হইল না? এই জন্য ওরা শেষ নবীর বিরুদ্ধে লাগছে, এই জন্য ওরা শেষ নবীর উম্মতের বিরুদ্ধে লাগছে। দুই নম্বর কারণ, হজরত নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের সবাইকে নবী হিসাবে স্বীকার করেছেন, কিন্তু ওরা নবীদের সবাইকে নবী হিসাবে মানে নাই। বহু নবীকে হত্যা করেছে, বহু নবীকে মিথ্যুক বলেছে, বহু নবীর বিরুদ্ধে ওরা নানান ধরনের কুৎসা রটিয়েছে। হজরত সুলাইমান আলাইহিসসালাম, যিনি একজন জলিলুল কদর নবী, হজরত দাউদ আলাইহিসসালামের ছেলে, তার ব্যাপারে ওরা বলেছে যে সুলাইমান কোন নবী হলো? নাউজুবিল্লাহ মিন যালিক। তারা বলছে সুলাইমান নাকি একজন জাদুকর ছিলেন, গণক ছিলেন। হজরত ঈসা আলাইহিসসালাম, যাকে রূহুল্লাহ বলা হয়, ফেরেশতা জিবরিল আমিন যার সাথে সার্বক্ষণিক থাকতেন, তারা এই ঈসা আলাইহিসসালামের ব্যাপারে বলছে যে উনি তো জারজ সন্তান ছিলেন, নাউজুবিল্লাহ মিন যালিক। এ ধরনের কথা ওরা বলতো। তিন নম্বর কারণ, ওরা যাবে জাহান্নামে আর মুসলমান কেন জান্নাতে যাবে? ওরা খুব ভালো করেই জানে যে ওদের জাহান্নাম ছাড়া উপায় নাই, আর মুসলমান যারা, আহলে ঈমান যারা, তাদের ঠিকানা জান্নাত হবে।
তো মুসলমান জান্নাতে কেন যাবে? জান্নাতে যেতে দেওয়া যাবে না, এই জন্য ওরা মুসলমানদের বিরুদ্ধে লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের বহু আয়াতে বলেছেন, এই ইহুদিরা চায়, এই খ্রিস্টানরা চায় যেন তোমরাও তাদের মতো কাফের হয়ে যাও, যেন তোমরাও তাদের মতো জাহান্নামী হয়ে যাও, এজন্যই তারা তোমাদের বিরুদ্ধে লাগছে। মুসলমানদের 2 নম্বর শত্রু হলো মুশরিক সম্প্রদায়। এই মুশরিক সম্প্রদায় তারা আমাদের শত্রু কেন? কারণ আকীদা সম্পূর্ণ ভিন্ন। আমরা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী, কিন্তু মুশরিক যারা, তারা কি আল্লাহর একত্ববাদে বিশ্বাসী না বহুত্ববাদে বিশ্বাসী? আমরা এক আল্লাহর ইবাদত করি, ওরা 33 কোটি দেবতার ইবাদত করে। আমরা আল্লাহর সাথে কাউকে শরিক করি না, কিন্তু ওরা এমন কোনো জিনিস নাই যেটাকে আল্লাহর সাথে শরিক না করে। গরু ছাগল বলেন, গরু বলেন, শুয়োর বলেন, ইঁদুর বলেন, হনুমান বলেন, যত ধরনের প্রাণী আছে, ইতর হোক আর ইতর না হোক, ওরা এগুলোকে আল্লাহর সাথে শরিক করে। কোথাও একটা বড় গাছ দেখবে তো ওটা সেজদায় পড়ে যাবে, একটা বড় পাথর দেখবে তো সেজদায় পড়ে যাবে, কোনো একটা ফকির তান্ত্রিক দেখবে তো ওটার সেজদায় পড়ে যাবে। ওদের খোদার কোনো অভাব নাই। তো এই যে বিরোধ, ঈমান এবং শিরকের যে বিরোধ, এই কারণে ওরা আমাদের বড় শত্রু। এবং এই মুশরিকরা আল্লাহর শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ওদেরকে নাপাক বলেছেন। সূরা আত-তাওবার 28 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন এই মুশরিকরা নাপাক, ওরা যেন মসজিদে হারামে না আসে। এই যে মুশরিক সম্প্রদায়, ওরা ইসলামের সূচনা লগ্ন থেকে ইসলামের বিরুদ্ধাচরণ করেছে। ওরা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চেয়েছে, আল্লাহর নূরকে ওরা নির্বাপিত করতে চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা সাফের 8 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, এই মুশরিকরা মুখের এক ফুতে আমার নূরকে নির্বাপিত করতে চায়, আমার আলোকে নিভিয়ে দিতে চায়। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই মুশরিকরা চায় আল্লাহর আলোকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ বলছেন আমি আমার নূরকে পূর্ণ করেই ছাড়ব। তো পূর্ণ হবে কাদের ইচ্ছা? মুশরিকদের ইচ্ছা না আল্লাহর ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। তো এই মুশরিক সম্প্রদায় আমাদের শত্রু। এরা যুগে যুগে অসংখ্য অগণিত নবী রসুলকে হত্যা করেছে, ওয়ারিসে নবীদেরকে হত্যা করেছে, এবং এখনও পর্যন্ত ওরা এই টার্গেট নিয়েই এগিয়ে যাচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ যেটা মুশরিকদের স্বর্গরাজ্য, দেখবেন সেখানে সমস্ত আক্রমণ, সমস্ত অত্যাচার মুসলমানদের বিরুদ্ধে। মুসলমানদের ভূমিগুলো ওরা দখল করছে, মুসলমানদের ইমাম খতিবদেরকে ওরা হত্যা করছে, নানান বাহানায় মুসলমানদেরকে সমাজে নিম্ন শ্রেণীর নাগরিকে পরিণত করছে। এরা আমাদের শত্রু, এদের ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। ওদেরকে বন্ধু ভেবে ভুল করলে কপালে কষ্ট আছে।
তো এই যে মুশরিক এবং ইহুদি, এদের ব্যাপারে আমাদের করণীয় কি? এদের ব্যাপারে আমাদের এক নম্বর করণীয় কর্তব্য হলো, এরা যেমন আমাদের শত্রু, এদেরকে শত্রু হিসাবেই গণ্য করা। আমাদের এক নম্বর করণীয় কি? এরা আমাদের শত্রু, অতএব তাদেরকে শত্রু হিসাবেই গণ্য করা, তাদেরকে আমরা যেন বন্ধু মনে না করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম এরশাদ করেছেন, সূরা আল মায়েদার 52 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'যুহুম আউলিয়াউ বা'য ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদাররা শোনো, তোমরা ইহুদিদেরকে, তোমরা নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, এরা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যারা এদেরকে নিজেদের বন্ধুরূপে গ্রহণ করবে তারা তাদের দলভুক্ত বলেই বিবেচিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে পথ দেখান না। অর্থাৎ যারা মুসলমান হওয়ার পরেও ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, যারা মুসলমান হওয়ার পরেও মুশরিকদেরকে নিজের বন্ধুরূপে গ্রহণ করবে, ওরা আর মুসলমান থাকবে না, ওরাও ইহুদি খ্রিস্টান, ওরাও মুশরিকদের দলভুক্ত বলেই গণ্য হবে। এবং নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথা বলে গিয়েছেন। হাদিসে পাক এসেছে, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যে জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে ওই জাতির অন্তর্ভুক্ত বলেই বিবেচিত হবে। 3 নম্বর, নানান ধরনের ষড়যন্ত্র চক্রান্ত তারা আমাদের বিরুদ্ধে করছে। তাদের চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে, তাদের সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে সদা জাগ্রত দৃষ্টি রাখতে হবে, সদা সতর্ক থাকতে হবে। 3 নম্বর, তাদের সাথে রাজনৈতিক মিত্রতা গড়ে তোলা, তাদের সাথে অর্থনৈতিক দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হওয়া থেকে বিরত থাকতে হবে। তাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক মিত্রতা করা যাবে না, তাদের সাথে এমন কোনো অর্থনৈতিক সম্পর্ক তৈরি করা যাবে না যার ফলে তারা আমাদের প্রভু হয়ে যায়, আমাদের উপরে চলে যায় এবং আমরা তাদের দাসে পরিণত হই। এ ধরনের কোনো চুক্তি, এ ধরনের কোনো সম্পর্ক তাদের সাথে গড়ে তোলা যাবে না। তাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক থাকতে পারে, কূটনৈতিক সম্পর্ক থাকতে পারে, তবে সেটা হতে হবে সীমিত পরিসরে এবং নিয়ন্ত্রিত পর্যায়ে। তাদের সাথে বন্ধুত্ব রাখার কোনো সুযোগ নাই, তাদের সাথে ভালোবাসা রাখার কোনো সুযোগ নাই। যে অন্তরে আল্লাহর ভালোবাসা থাকবে সে অন্তরে মুশরিকের ভালোবাসা ঢুকতে পারে না, ওই অন্তরে কাফের বদ্দিনের ভালোবাসা ঢুকতে পারে না। আর যদি কোনো ব্যক্তি তার অন্তরে মুশরিকের ভালোবাসাকে স্থান দেয়, ইয়াহুদ নাসারার ভালোবাসাকে স্থান দেয়, তাহলে তার অন্তরে আল্লাহর ভালোবাসা থাকতে পারে না। দিলের মধ্যে ভালোবাসা একপাক্ষিক হয়, দ্বিপাক্ষিক ভালোবাসার স্থান অন্তরের মধ্যে হয় না। এজন্য আমরা আমাদের এই করণীয় কর্তব্য বিষয়ে সচেতন হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।